সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা এবং নমস্কার। ধর্মীয় ব্রতমালায় এবার নিবেদন করছি কঙ্কালমালিনী তন্ত্রোক্ত শ্রী স্ত্রী গুরুগীতা স্তোত্রম। শ্রী পার্বত্যুবাচ লোকেশ কত্যতাং নাথ গুরুগীতা ময়ি প্রভো। শ্রী শ্রী ভগবানুবাচ শৃণু দেবী প্রবক্ষ্যামি গীতাং ব্রহ্মময়ীং পরাম গুরুন্তং সর্বশাস্ত্রাণাম অহমেব প্রকাশক তমেব গুরুরূপেণ লোকানাং ত্রাণকারিণী গয়া গঙ্গা কাশিকা চ তমেব চ গোদাবরী কাবেরী যমুনা রেবাং করতোয়া সরস্বতী গোমতী চন্দ্রভাগা চ তমেব কুলপালিকে। ব্রহ্মাণ্ডং সকলং দেবী কোটি ব্রহ্মাণ্ড মেব চং ন হি তে বর্তুমর্হামি ক্রিয়াজালং মহেশ্বরী। উক্তা শক্তা ভাবয়িতাং ভিক্ষুকোহং নগাত্মজে কথং তং জননী ভূতাং বধুস্তং মম দেহিনাম। তব চক্রং মহেশানি অতীতং পরমাত্মনি ইতি তে কথিতা গীতা গুরুদেবস্য ব্রহ্মণ। সংক্ষেপেন মহেশানি প্রভুরেব গুরু স্বয়ং জগৎ সমস্তমাস্থায় গুরুরেকো হি কেবলম। ইতি তং তসৈতা চ নুতিভিः স্তুতিভিস্তথাং নানাবিধ দ্রব্যদানৈঃ সিদ্ধ স্যাৎ সাধকোত্তম। ইতি কঙ্কালমালিনী তন্ত্রোক্ত স্ত্রী গুরু গীতা স্তোত্রং সমাপ্তং। ওম তৎসৎ। ওম।